কয়েকটি রাজনৈতিক দল বসে ভাগ্য নির্ধারণ করবে এমন দায়িত্ব জনগণ কাউকে দেয়নি। পরিবর্তনের জন্য ম্যান্ডেট জরুরি বলছেন রাজনীতিবিদরাই। পদে পদে চ্যালেঞ্জ থাকলেও সুষ্ঠু নিরপেক্ষ ভোট আয়োজনে জাতির কাছে ওয়াদাবদ্ধ নির্বাচন কমিশন, বলছেন সিইসি। জুলাই অভ্যুত্থানের পরেও দেশের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, মানবাধিকার কমিশন করলই না অন্তর্বর্তী সরকার, অভিযোগ দেবপ্রিয় ভট্টাচার্যের। লালবাগে ব্যাংক কর্মকর্তার রক্তাক্ত ক্ষতবিক্ষত মরদেহ, স্ত্রী শাশুড়িকে খুনি বলছে নিহতের স্বজনরা, আত্মহত্যার পাল্টা দাবি। এবং দেবী দুর্গার বোধনের মধ্য দিয়ে শুরু হলো পূজার আনুষ্ঠানিকতা। কাল মহাষষ্ঠী, ঢাকার মন্দির মণ্ডপ মুখরিত ঢাকঢোল ঝাঝরের শব্দে। কয়েকটি রাজনৈতিক দল বসে দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এমন দায়িত্ব জনগণ কাউকে দেয়নি। পরিবর্তনের জন্য দরকার জনগণের ম্যান্ডেট। রাজধানীতে এক আলোচনা সভায় এমন কথা বলেছেন খোদ রাজনীতিবিদরাই। তাদের অভিযোগ, ঐক্যমত্যের আলোচনার বাইরে গিয়ে নতুন নতুন বিভিন্ন প্রস্তাবনায় মধ্য দিয়ে জাতির মধ্যে বিভেদ তৈরি হচ্ছে।
সমস্যায় যে আমরা যে পরিলক্ষিত সমস্যা
রাজধানীর BIISS অডিটোরিয়ামে সংস্কার ও নির্বাচন প্রেক্ষিত জাতীয় ঐক্য শীর্ষক আলোচনা সভা। এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা।
প্রেডিক্ট করার চেষ্টা করেছি।
এ সময় বক্তারা অভিযোগ করেন, দেশের বর্তমান কাঠামোতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সুষ্ঠু ভোটের জন্য প্রশাসন সহ সব জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরদের অপসারণের দরকার বলেও মত দেন তারা।
করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
পাশাপাশি অন্তর্বর্তী সরকার গঠনের ১৪ মাস পর পিআর সহ বেশ কিছু দাবিতে রাজপথে নামার বিষয়টি জাতির মধ্যে বিভাজন তৈরি করছে বলেও অভিযোগ তাদের।
যে প্রশাসনিক কাঠামো রয়েছে, এই প্রশাসনিক কাঠামোর মাধ্যমে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়। ফ্যাসিবাদের দোসরদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমাদের দেশে সেই রকম একটা রাজনৈতিক ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই, কিংবা সেটাই যদি আমরা আকাঙ্ক্ষা হিসেবে আসলে দাবি করি, যেটা আমাদের দেশের প্রতিটি মানুষ ভাববে না এই ব্যবস্থার আমি অংশীদার।
কোন পদ্ধতিতে করলে বা কোন লিগ্যাল ফ্রেমওয়ার্ক আপনাদেরকে দিলে কিংবা সংবিধানের কোন ধারা প্রয়োগ করে এইটাকে জাস্টিফাই করা যেতে পারে, এখন এটাই হলো বড় প্রশ্ন। পিআর বড় নয়।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ঐকমত্যের বাইরে গিয়ে নানা প্রস্তাবনার মধ্যে দিয়ে বিভেদ তৈরি করা হচ্ছে।
শব্দটা হচ্ছে ঐক্যমত্য। Let us be honest about it. যতটুকু ঐক্যমত হয়েছে, let us close the chapter. PR যদি ঐক্যমত না হয়, Close the chapter. আমরা এতদিন জনগণের মালিকানার কথা বলেছি, তো জনগণের মালিকানা যদি হয়ে থাকে, আমরা কয়টি দল বসে টেবিলের চারদিকে বসে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করব, এই দায়িত্ব কে দিয়েছে?
আমির খসরু আরও বলেন, নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়।
হ্যাঁ ঠিক আছে, সেটা একভাবে খারাপ কথা। আজকে 14 মাসে বাংলাদেশ আবারও প্রতিনিধিত্বহীন একটি দেশ হিসেবে পরিচালিত, এখানে কিন্তু কোনো জনগণের প্রতিনিধি।
Sabbir Roj, DBC news, Dhaka.
লালবাগে ব্যাংক কর্মকর্তা নজরুল ইসলামের রক্তাক্ত মরদেহ উদ্ধারের ঘটনা নানা আলোচনার জন্ম দিয়েছে। নজরুলকে তার স্ত্রী বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে বলে অভিযোগ নিহতের বড় ভাইয়ের। যদিও নিহতের স্ত্রীর দাবি, ধার দেনায় জর্জরিত হয়ে আত্মহত্যা করেছেন তার স্বামী। পুলিশ হত্যা রহস্য উদ্ঘাটনে কাজ করছে।
পুরান ঢাকার লালবাগের একটি বাসায় স্ত্রী, দুই সন্তান, মা আর শাশুড়িকে নিয়ে ভাড়া থাকতেন ব্যাংক কর্মকর্তা নজরুল ইসলাম। শুক্রবার বিকেলে নিজ বাসা থেকে তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ।
কিন্তু আমার নিরপরাধ বাইরে কেন মারা হইলো, কেন?
এই কান্না এই ভাই হারানো বড় ভাইয়ের। নিহতর বড় ভাই নুরুল ইসলামের দাবি, নজরুল তার শাশুড়িকে রাখলেও মাকে ওই বাসায় রাখার কারণে প্রায় ঝগড়া হতো স্ত্রীর সাথে। এর জেরে তাকে হত্যা করা হয়েছে।
ও বাঁচার জন্য বহুত চেষ্টা করছে, ওখান থেকে দৌড়ে দরজার দিকে আসছে। দরজার সাথে দেখবেন ওর হাতে এরকম দরজায় দেওয়ালে ও এরকম ঠেকায় দরজা খুলতে গেছে, পারে নাই, সেখানেও রক্তের ছাপ আছে। আবার দৌড়ে এদিকে আসছে, আইসে কি করছে, মায়ের দরজা খুলে ফেলছে, খুলে ধাক্কা দিয়ে ভিতর ঢুকে গেছে। ঢুকে যেয়েই বলতেছে, মা ওদের বটিটা ধরো, জোরে বলছে। এটাই আমার ভাইয়ের সর্বশেষ কথা, আর কোনো কথা নাই। আমার ভাই দুনিয়া থেকে এই কথাটা বলে চলে গেছে, আর কোনো কথা বলতে পারে নাই।
মিলে ধরে পারি না তোমার ছেলে পাগল।
ঘটনার সময় বাসায় নিহতের মা, শাশুড়ি ও দুই সন্তান উপস্থিত ছিল। মায়েরও দাবি, তার ছেলেকে হত্যা করা হয়েছে।
আমি দেখছি আমার ঘরের ভিতরে ঢুকলো। ঘরে ঢুকার পরে আমার কাছে মা বটি বটি ধরো, বড়ি দাও, বটি বড়ি ঠেকাও, বটি বটি ঠেকাও।
বটি বটি চাচ্ছে আমারে, বলে আমারে দাও, তুমি সরো এখান থেকে, আমারে দাও।
আর বউ আমার ধাক্কা দিয়ে ফেলাই গেছে।
তবে নিহতের স্ত্রী আর শাশুড়ি বলছেন উল্টো কথা। দাবি, কয়েক মাসের বাড়ি ভাড়া বাকি আর কিছু ঋণ থাকায় আত্মহত্যা করেছেন নজরুল।
পুলিশ বলেছে ইয়ে করবে, দেখবে, দেখুক আর রিপোর্ট আসুক। আমরা কেন করবো এটা আপনারা বলেন শুধু। আমাদের করে যদি লাভ হয় যে ওর অনেক টাকা পাবো বা কোনো কিছু পাবো ওর কাছ থেকে, কিচ্ছু তো পাবো না।
ছেলে গেল মা, তোমার ছেলে আমার সব গেল মা। দেখি রক্ত অফিস থেকে আসছে, অফিসে সবার সাথে মনে হয় দেনায় জড়াইছে, অফিসে দেনা আছে।
হত্যা নাকি আত্মহত্যা, প্রকৃত ঘটনা তদন্তে কাজ করছে পুলিশ।
মৃতের শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আমরা কাজ করছি এবং আশা করি এটার প্রকৃত কারণ অনুসন্ধান করে আমরা দোষীদের বা দায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ঘটনায় লালবাগ থানায় নিহতের বড় ভাই নজরুলের স্ত্রী শাশুড়িকে আসামি করে হত্যা মামলা দায়ের করেছেন।
এখানে কেন তারা হসপিটালে নিল না, কেন ডাক্তারের কাছে নিল না, কেন কাউরে ঘরের ভিতরে আসতে দিল না, কেন কাউরে বাইরে?
Mohammad Farhaduzzaman, DBC news, Dhaka.
Salauddin Ahmed কথা বলছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
2,80,000 কোটি টাকা লুটপাট হয়েছে রাজনৈতিক চাঁদাবাজির নামে এবং বিভিন্নভাবে টাইম বৃদ্ধি করার মধ্য দিয়ে কোনো কোনো প্রকল্প 70% পর্যন্ত ব্যয় বৃদ্ধি এবং 5 বছর পর্যন্ত সময়সীমা বৃদ্ধির মাধ্যমে। এইভাবে ব্যাংকিং সেক্টর এবং আর্থিক খাতের অবস্থা আপনারা জানেন, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে রাজনৈতিক বিবেচনায় বাংলাদেশে লোনের একটি সংস্কৃতি গড়ে উঠেছিল, সেই রাজনৈতিক বিবেচনায় যে ঋণ প্রদান করা হয়েছে, শ্বেতপত্রে বলা হয়েছে সেই ঋণের পরিমাণ দিয়ে 24টি পদ্মা সেতু নির্মাণ করা যেত। একটা পদ্মা সেতু নির্মিত হয়েছে, আপনারা জানেন, সেটা 10,000 কোটি টাকার প্রকল্প কিভাবে 40,000 কোটি টাকায় সমাপ্ত হয়েছে। এইভাবে বাংলাদেশে আমরা এখন ব্যাংকিং সেক্টরে দেখতে পাচ্ছি সম্পূর্ণ দেউলিয়াত্ব, যেখানে অঘোষিতভাবে আমরা জানি প্রায় 5 লক্ষ কোটি টাকা খেলাপি ঋণে জর্জরিত আমাদের ব্যাংকিং সেক্টর। এই হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের আর্থিক ব্যবস্থা লুটপাটের ইতিহাস। বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস সর্বসময়ের জন্য লুটপাট আর সন্ত্রাসের ইতিহাস। বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস। এই দেশে লুটপাট এবং সন্ত্রাসের মধ্য দিয়ে, গণতন্ত্র হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে একটি গণতন্ত্রবিহীন করদ রাজ্যে পরিণত করার ইতিহাস এই আওয়ামী লীগের ইতিহাস। আমরা যেন সেটা কখনো বিস্মৃত না হয়ে যাই।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন ২৭, কুড়িগ্রাম ৩-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ২৭ কুড়িগ্রাম ৩-এ। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন উলিপুর উপজেলা বিএনপির সদস্য সচিব হায়দার আলী এবং হচ্ছে যুগ্ম আহ্বায়ক ওবায়দুর রহমান বুলবুল। আমরা তাদের কাছে জানতে চাবো এই আসনে তাসবিরুল ইসলাম মনোনয়ন প্রত্যাশী, তার জন্য তারা কি করছেন? যে আপনাদের প্রার্থী মনোনয়ন দৌড়ে আছেন, তো আপনারা তার জন্য কি কি কাজ করছেন?
যে জনাব তাজবির ইসলাম সাহেব বেগম খালেদা জিয়ার চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য, তিনি কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন। সেক্ষেত্রে গত 24-এ জাতীয় সংসদ অনুষ্ঠিত হয়েছিল, সেটি বিলুপ্ত হওয়ার পর মানুষ এখন ধানের শীষে ধাবিত হচ্ছে। সেক্ষেত্রে জনাব তাজবির ইসলাম সাহেবের জন্য মাঠটা অত্যন্ত পরিষ্কার এবং মানুষ এই এলাকার লোক তাকেই চাচ্ছে এবং ধানের শীষকে চাচ্ছে। বেগম খালেদা জিয়ার যে বাণী রয়েছে এবং 19 দফার যে কর্মসূচি রয়েছে, তারেক রহমানের যে 31 দফা লিফলেট রয়েছে যে প্রচারণা, সেদিকে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে উলিপুর উপজেলায় 13টি ইউনিয়ন একটি পৌরসভা, এই 13টি ইউনিয়ন একটি পৌরসভা মিলেই এই সংসদীয় আসন কুড়িগ্রাম 3। আমরা ইতিমধ্যেই পৌরসভা এবং উলিপুর উপজেলায় সব ওয়ার্ড ইউনিয়ন সংগঠন কমিটি হয়েছে, আমরা ইতিমধ্যেই সংগঠিত করেছি। এখন শুধু মানুষ ভোটের অপেক্ষায় রয়েছে, কীভাবে তাজুল ইসলাম সাহেবকে ভোট দেবেন এবং ধানের শীষের জন্য মাঠ অপেক্ষা করতেছে।
ধন্যবাদ আপনাকে। এখন চলে যাব আমরা সদস্য সচিবের কাছে। তার কাছে আমাদের প্রশ্ন আছে, এই আসনটি দীর্ঘদিন আওয়ামী লীগের দখলে ছিল, তো এইখানে আপনাদের প্রার্থীকে জিতিয়ে নিয়ে আসার জন্য কি কি চ্যালেঞ্জগুলো আছে এখন?
জি, ধন্যবাদ আপনাকে। আমি যেটা মনে করি যে এই কুড়িগ্রাম ২৭ উলিপুর ৩ আসনে আমাদের প্রার্থী জনাব তাজভিরুল ইসলাম, উনি দীর্ঘদিন ধরে এই আসনে মাঠে রয়েছেন এবং এখন পর্যন্ত মাঠে আছি আমরা। এখানে আমরা কাউকে কোনো চ্যালেঞ্জ মনে করি না। আপনারা জেনে থাকবেন যে ২০১৮ সালে যখন নির্বাচন হলো, আমরা এখানে ২ ঘন্টার মধ্যে ৭০,০০০ ভোট পেয়েছি আমাদের ধানের শীষ প্রতীকে। এই এলাকার মানুষ তখনই তো তাজভীর সাহেবকে এমপি বানিয়ে দিয়েছিল, কিন্তু ওই সময় আওয়ামী লীগ রাতে ভোট ডাকাতি করেছে এবং আমাদের রেজাল্টটা দিনের বেলা করেছে। তো এইবারে সেটার প্রতিফলনটা হচ্ছে যে মানুষ আর আওয়ামী লীগকে দেখতে চায় না এবং আওয়ামী লীগের বিপরীতে এখানে তারা বিএনপিকে খুব নির্ভর করে, আস্থা রাখে বিএনপির উপর। এই জন্য এই এলাকার মানুষ জনাব তাজভিরুল ইসলাম সাহেবের প্রতি আস্থাশীল এবং আমার বিশ্বাস যে আমাদের কোনো চ্যালেঞ্জ নাই। ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনে পরিচ্ছন্ন এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন হলে সেই নির্বাচনে ব্যাপক ভোটে বিএনপি এখানে জয়লাভ করবে এবং আমাদের নেতা জনাব তাজভিরুল ইসলাম এখানে এমপি নির্বাচিত হবেন, এটা আমরা দৃঢ়ভাবে আশাবাদী।
আরেকটি বিষয় যে আপনাদের এই আসনটা সবচেয়ে বড় এবং দুর্গম কিছু উপজেলা রয়েছে, সেইগুলো নিয়ে আপনাদের ভাবনা কি রয়েছে?
জি, এটি একটি উপজেলায় আমাদের ১৩টি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে এই আসনটি। এখানে আমাদের ভোটার রয়েছে ৩,৫৫,০০০, এর মধ্যে আমাদের হিন্দু ভোটারও রয়েছে, ওনাদের তো ৪৫,০০০ ভোট রয়েছে। আর কয়েকটি ইউনিয়ন ধরে নেন যে দুটি ইউনিয়ন নদীর ওই পারে রয়েছে দুর্গম এলাকায়, এবং আমাদের আর কয়েকটি ইউনিয়নের কয়েকটি ওয়ার্ড নদীর ওই পারে মানে দুর্গম এলাকায় রয়েছে। তো আমাদের আপনার জানার জন্য বলছি যে আমাদের ১১৭টি ওয়ার্ড রয়েছে এই ১৩টি ইউনিয়নের মধ্যে, প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের কমিটি রয়েছে। আমরা ইতিমধ্যেই ১১৭টি ওয়ার্ড কমিটি করেছি। আমরা কোথাও কোনো চ্যালেঞ্জ ফেস করিনি এবং আমাদের লোকজন প্রত্যেকটি ওয়ার্ডে নদীর ওই পারে এবং এই পারে, দুর্গম বলেন আর মেইনল্যান্ডে বলেন, সকলেই প্রস্তুত আছে। আমরা মনে করি যে দুর্গম এলাকাও আমাদের জন্য কোনো প্রবলেম নেই।
এই যে আপনার কি রকম সম্ভাবনা রয়েছে, আপনারা কি কি কাজ করবেন সামনে এই অঞ্চলগুলোর জন্য?
এই অঞ্চলের উন্নয়নের জন্য আমাদের পরিকল্পনা রয়েছে যে আমরা, আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী নামে একটি ব্রিজ হরিপুরের উপরে চলে গেছে। এটি দিয়ে আমাদের ঢাকার যোগাযোগের জন্য মানে অনেকটা ভালো হয়েছে যে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হয়েছে। নেক্সট আমাদের একটা পরিকল্পনা আছে, আমরা থেতরাই টু সুন্দরগঞ্জ এটা আরেকটি ব্রিজ হবে। সেই ব্রিজটা হয়ে গেলে এদিক দিয়ে আমাদের মানে রংপুরে যাতায়াতের জন্য আরেকটা ভালো যোগাযোগ হবে। এবং এর সঙ্গে আমরা এইটার আমাদের অঞ্চলে যেটি বড় প্রবলেম সেটি হলো নদী ভাঙন এবং বন্যা।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানে যে বিএনপির নেতারা রয়েছেন তারা কথা বলছিলেন। এই ছিল আপাতত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় যুক্ত হব আমরা, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
জুলাই গণ অভ্যুত্থানের পরপরই জাতীয় মানবাধিকার কমিশন গঠন করা প্রয়োজন ছিল, এমনটা মনে করেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশার তুলনায় প্রাপ্তি অনেক কম বলেও মন্তব্য করেন তিনি। রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক আলোচনায় একথা বলেন তিনি। এ সময় বৈষম্য বিরোধী আইনের খসড়া পাশ করার বিষয়ে তাগিদ দেন বক্তারা।
কনটেক্সটে আমাদের মনে রাখা উচিত যে আমাদের মানবাধিকার কমিশন
এসডিজি বাস্তবায়নে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫-এর নতুন খসড়া নিয়ে অংশীজনদের নিয়ে আলোচনার আয়োজন করে বাংলাদেশ রিফর্ম ওয়াচ। প্রাধান্য পায় আন্তর্জাতিক মানদণ্ডের প্রেক্ষাপটে জাতীয় মানবাধিকার কমিশনের কার্যপরিধি গঠন, স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের সক্ষমতার সমৃদ্ধিকরণ।
সমাজ সেবা এরকম কয়েকটা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, কিন্তু আসলে তাদের ট্র্যাক রেকর্ড কি আছে কি নাই মানবাধিকার সুরক্ষার ক্ষেত্রে সেটা দেখার জন্য মনে হয় আরেকটু সুনির্দিষ্ট ক্রাইটেরিয়া করে দিলে ভালো হয়।
অভিজ্ঞতার আলোকে আলোচকরা তুলে ধরেন মানবাধিকার কমিশনের প্রতিবন্ধকতার বিভিন্ন দিক।
একটি শব্দই শুধু বলা হয়েছে উপযুক্ত বিবেচনা করে বাছাই কমিটি নির্বাচন করবে। সেই উপযুক্ততার শর্ত বা মানদণ্ডগুলো কি সেগুলো সুনির্দিষ্ট করা দরকার। বিশেষ করে সংশ্লিষ্ট খাতে দক্ষতা, অভিজ্ঞতা এবং বিশেষ করে ট্র্যাক রেকর্ড দেখতে হবে।
সমাজের নারী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিবন্ধকতার কথা তুলে ধরেন নারী প্রতিনিধিরা।
নারী আন্দোলনের দীর্ঘদিনের যে স্বপ্নের বিষয়গুলো, যেগুলো নিয়ে পরে হেফাজতের তাড়া খেতে হলো, তো সেইগুলো আমরা নিয়ে এসেছি।
আলোচনায় উঠে আসে বিচার ব্যবস্থা জোরদার, রাজনৈতিক প্রভাবমুক্ত এবং জবাবদিহিতার জায়গা সুস্পষ্ট করাসহ নানা বিষয়।
সর্বোপরি একটি স্বয়ংসম্পূর্ণ মানবাধিকার কমিশন গঠনের তাগিদ দেন দেবপ্রিয় ভট্টাচার্য।
সরকারের পক্ষ থেকে প্রতিষেধক হিসেবে একটি মানবাধিকার কমিশনকে স্থাপন করাটা প্রয়োজন ছিল। জাতিসংঘের যে রিপোর্ট ইত্যাদিরও ফলো আপ ছিল এবং সেটা শুধু জুলাইয়ের আগে না, জুলাইয়ের পরের ঘটনা সম্বন্ধেও ছিল। এইরকম একটা জায়গার দায়িত্ব থেকে বর্তমান অন্তর্বর্তী সরকার পিছিয়ে গেল।
বলেন, কমিশনকে যে কোনো ধরনের প্রভাব মুক্ত থেকে স্বাধীনভাবে কাজ করার সক্ষমতা থাকতে হবে।
চাই না, সেইটার জন্যই আজকে।
Rifat Nova, DBC news, Dhaka.
শারদীয় দুর্গাপূজা ঘিরে রাজধানীর সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে উৎসবের আমেজ। আজ দেবী দুর্গার বোধনের মধ্য দিয়ে পূজার সূচনা হলেও কাল মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হচ্ছে মূল আনুষ্ঠানিকতা। এর মধ্যে ঢাকা মহানগরীর পূজা মণ্ডপগুলোর প্রস্তুতি প্রায় সম্পন্ন। পূজার আগে দেশের কয়েকটি স্থানে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটলেও সুষ্ঠুভাবেই শেষ হবে এবারের দুর্গোৎসব, এমন আশা পূজা উদযাপন পরিষদের।
রাত পোহালেই শুরু শারদীয় দুর্গাপূজা। শেষ সময়ে রং তুলির আঁচড়ে দেবী দুর্গাকে সাজাতে ব্যস্ত প্রতিমা শিল্পীরা। ঢাকা মহানগরীর পূজা মণ্ডপগুলোর প্রস্তুতি প্রায় সম্পন্ন, সবখানেই যেন সাজ সাজ রব। এবার দুর্গতিনাশিনী আসছেন হাতিতে চড়ে, আর ফিরবেন দোলনায় চড়ে। অশুভ শক্তিকে বিনাশ করে শান্তির বার্তা দিতেই ধরাধামে আসছেন তিনি।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। মা আসছেন মাতৃরূপে এই ধরাধামে সকল মাতৃ মায়েদের সন্তানদের যাতে মঙ্গল হয়, শান্তি হয়, মা সেটাই করবেন মাতৃরূপে।
পূজা ঘিরে রাজধানীর সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ। অপ্রীতিকর কোনো ঘটনা ছাড়াই দুর্গোৎসব সম্পন্ন হবে এমন আশা ভক্তদের।
কালকে থেকেই শুরু হবে মেইন অনুষ্ঠান, কিন্তু আমাদের মধ্যে পূজার আমেজও শুরু হয়ে গেছে।
আমরা আশা করব সবাই জানি অনেক আনন্দ ফুর্তি করতে পারে। এবার পুজোর মহল তো সবার মধ্যেই এসে পড়েছে।
আমরা চাচ্ছি এবছর যেন সব কিছু সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন হয়। আমরা চাই সে দেশের সর্বকোনায় সব জায়গায় যেন দুর্গমা যেভাবে শান্তিভাবে এসেছে সেভাবেই যেন আবার তার বাড়ি ফিরে।
পূজা উদযাপন পরিষদ জানিয়েছে, রাজধানীতে এবার ২৫৯টি মন্দির মণ্ডপে দুর্গাপূজা উদযাপন হচ্ছে, যা গত বছরের তুলনায় ৭টি বেশি।
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় উনি জাতিসংঘে যাবেন বিদায়ী, যাওয়ার আগে আমাদের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেছেন এবং উনি ওনার বক্তৃতায় বলেছেন যে আমি শান্ত মনে জাতিসংঘে যেতে পারব। সুতরাং ওনার বক্তব্যের মধ্যে বোঝা যায় যে শারদীয় দুর্গোৎসব যাতে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে হয়।
সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এ উৎসব প্রতিটি বাঙালির হৃদয়ে বয়ে আনে অনাবিল হাসি আর আনন্দ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে বাঙালিদের মধ্যে গড়ে ওঠে সৌহার্দ্য আর সম্প্রীতির বন্ধন। দেবী দুর্গার আগমনের মধ্য দিয়ে সকল জরাজীর্ণতা কেটে পৃথিবীতে নেমে আসবে শান্তি আর সুখ সমৃদ্ধি, এমনটাই প্রত্যাশা সবার। Ajit Sarkar, DBC news, Ramna, Dhaka.
Comilla দক্ষিণ জেলা বিএনপি সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি যাচ্ছি সেখানে।
একটু পরেই আজান দিবে, কাজে বক্তব্যের খুব বেশি কিছু নেই, সময় বেশি নেই। প্রিয় ভাই বোনেরা, প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় কাউন্সিলর বৃন্দ, আপনাদের এই সম্মেলন কয়েক ঘন্টা ধরে অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনের আপনারা বক্তব্য শুনেছেন। বক্তব্যে বক্তারা বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরেছেন। আজ যে মুহূর্তে আমাদের এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই সম্মেলনের দিন থেকে আগামী কিছুদিন পরে দেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে উপস্থিত আমরা প্রত্যেকটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির আমরা কর্মী, এছাড়াও কর্মীর বাইরেও
একটি মূল প্রতিপাদ্য থাকতে হবে। কি সেটি? সেটি হচ্ছে ঐক্য, সেটি হচ্ছে জনগণ, সেটি হচ্ছে দেশ গঠন বা পুনর্গঠন।
১৫০০ কাউন্সিলর সহ আরো বিভিন্ন পর্যায়ে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, মহিলা দল, বিভিন্ন আমাদের অঙ্গ সহযোগী সংগঠন আছেন।
কি? ঐক্য, জনগণ এবং দেশ পুনর্গঠন। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে যে প্রায় ১৫০০-এর মতন আজকে কাউন্সিলর উপস্থিত আছেন, এই ১৫০০ কাউন্সিলর সহ আরো বিভিন্ন পর্যায়ে বিএনপি।
কুমিল্লা বলুন, সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে। বিগত ১৫-১৬ বছর আমরা আরো যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে তাদেরকে সাথে নিয়ে, বিশেষ করে দেশের জনগণকে সাথে নিয়ে আমরা বিগত ১৫-১৬ বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। স্বৈরাচার দেশের অবস্থা কোথায় নিয়ে গেছে, দেশকে কি অবস্থায় রেখে দিয়ে গেছে, তা আপনাদের সামনে এর আগের বক্তারা তুলে ধরেছেন, আমি সেই বক্তব্যে যাচ্ছি না। প্রিয় ভাই বোনেরা, আমাদের নেতাকর্মীরা আন্দোলন করেছে জনগণকে সাথে নিয়ে। আমাদের নেতাকর্মীরা হত্যা, খুন, গুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, হাত করা অবস্থায় হাসপাতালে মারা গিয়েছে, হাত করা অবস্থায় জেলের ভিতরে আমাদের নেতাকর্মীরা মারা গিয়েছে, হাজারো হাজারো নেতাকর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। প্রিয় সহকর্মী, প্রিয় নেতাকর্মী ভাই বোনেরা, আজ স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে। তাহলে এখন কি? এখন হচ্ছে সামনে দেশ গঠন, এখন হচ্ছে সামনে দেশকে পুনর্গঠন। কিন্তু প্রিয় ভাই বোনেরা, দেশকে যদি পুনর্গঠন করতে হয়, দেশকে যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে হয়, তবে অবশ্যই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে এখানে বহু বক্তা, আমি এখানে সংযুক্ত হবার পরে বহু বক্তা আজকের এই সুন্দর সম্মেলন অনুষ্ঠানটির প্রশংসা করেছেন। এই সম্মেলন অনুষ্ঠানটি কেন সুন্দর হয়েছে? কারণ আজ এখানে যারা আপনারা উপস্থিত আছেন, যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, সকলে ঐক্যবদ্ধ আছেন বলেই আজকের এই সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করা সম্ভব হয়েছে। আপনারা সকলে ঐক্যবদ্ধ আছেন বলেই এরকম একটি সুশৃঙ্খল ডিসিপ্লিন অনুষ্ঠান আয়োজন করা বা সম্পন্ন করা সম্ভব হয়েছে। প্রিয় ভাই বোনেরা, একটি ঘর যখন তৈরি করতে হয় তখন সকলকে মিলে কাজ করতে হয়। সকলে মিলে যখন কাজ করে, শ্রমিকরা একসাথে যখন কাজ করে, তখন একটি সুন্দর ঘর গঠন করা সম্ভব হয়। কিন্তু যখন একটি ঘরকে ধ্বংস করে দিতে হয় তখন কিন্তু বেশি লোকের প্রয়োজন লাগে না। ঠিক এই দেশটি হচ্ছে আপনার, আমার, আমাদের সকলের ঘর। প্রিয় সহকর্মীবৃন্দ, এই ঘরে ডাকাত পড়েছিল গত 15-16 বছর যাবৎ। সেই ডাকাতকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে। এখন এই বাংলাদেশকে গঠন করতে হবে, কারণ এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ আমাদের সকলের। এই দেশকে গঠন করতে হবে। কিন্তু দেশকে গঠন করতে হলে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সকলের প্রথম দায়িত্ব হচ্ছে দেশ গঠনের যে শক্তি, অর্থাৎ জনগণ, সেই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না। আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে, ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব, কিভাবে জনগণের সন্তানদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব, কিভাবে যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলব, কিভাবে দেশের নারীদের আমাদের ক্ষমতায়ন করব, কিভাবে দেশের কৃষকদের পাশে এসে বিএনপি দাঁড়াবে, কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবে, এই কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে হবে। জনগণের সর্বস্তরের জনগণ, সেটি কিশোর হোক, সেটি তরুণ হোক, সেটি মধ্যবয়স্ক হোক, সেটি মুরব্বী হোক, নারী হোক, পুরুষ হোক, সকল জনগণের সামনে পৌঁছে দিতে হবে। সকল জনগণের কাছে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, জনসভা করে না। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় কর্মী ভাইরা, প্রিয় ডেলিগেট বৃন্দ, কাউন্সিলর বৃন্দ, একটি কথা মনে নিতে হবে, আমাদের লক্ষ্য এখন একটি থাকতে হবে, ঐক্য, জনগণ এবং দেশ গঠন। প্রিয় ভাই বোনেরা, এখানে বহু